বাসা থেকে বাইর হইলাম, বাইর হয়ে ম্যাডামকে নিয়ে ডক্টরের কাছে যাবো। ও মা, এই কি অবস্থা, আর থাকার জায়গা পায় না। কোয়ার্টারকে অ্যাপার্টমেন্ট বানাই ফেলছে, এখানে গেট লাগানো থাকে, তারপরেও সে ঢুকে পড়ে। এটা আমার হেলমেট, বাইরে রাখা থাকে আমার মোটরসাইকেল। আর এই যে ম্যাডাম, ম্যাডাম এখন যাচ্ছেন হসপিটালে। আমার জুনিয়র আসতেছে খুব শীঘ্রই। আমি এখন আছি ডাক্তারের চেম্বারে। এখানে চারপাশে প্রচুর রোগী, সবাই অসুস্থ, কিন্তু পুরা চেম্বারের মধ্যে একজনকে রোগী রোগী লাগতেছে না। সাজগোজ করে চলে আসছে।
2,000 years later.
মোটামুটি 2000 বছর পার হয়ে গেছে, আমরা সিরিয়ালে দাঁড়াই আছি, দাঁড়াই আছি। আর এই যে ম্যাডাম তো দাঁত দিয়ে নখ কাটতে কাটতে নখগুলো সব শেষ করে ফেলছে। কি করবে আর সময়
নখ না, এই যে এখান দিক দিয়ে ইয়া হয়ে গেছে।
হ্যাঁ, তোমার নখের সাইজ ইগলের নখের মতো, দেখো অবস্থা, বাম হাতে দেখো কি অবস্থা। এ সি, সময় মতো ভ্যাকসিন দাও নাই, একটু তো এখন ব্যথা শেষ, কাজ শেষ, কাজ শেষ, কমপ্লিট। ডক্টর দেখানো শেষ, আর এখানে 100 টাকার বিল আছে। একটু আগে যে ভ্যাকসিনটা নিছি আমি 90 টাকা দিয়ে, সেটা দেওয়ার জন্য চার্জ হচ্ছে 100 টাকা।
আমি যদি স্কুলে ভ্যাকসিনটা দিতাম তোমার 100 টাকা বাইচে যেত।
চিন্তা করেন। হ্যাঁ, আর তুমি ওই যে ক্লাস বাং দিয়ে ভ্যাকসিন ফাঁকি দিছো, এখন আমার এরকম 200 টাকা দিয়ে দেওয়া লাগছে।
এই টিটি টিকা যেদিন স্কুলে দিতেছিল সেদিন ক্লাস বাং দিছি, যাতে এটা আমার দেওয়া না লাগে।
সেটা আজকে তোমার এই জুনিয়রের পাল্লায় পড়ে দেওয়া লাগলো, পাল্লায় পড়ে।
ফ্রি দিতাম, সেটা তোমার থেকে আজকে 100 টাকা নিয়ে দিছে।
100 টাকা কই, 190 টাকা।
190।
ভ্যাকসিনের দাম 90 টাকা, আর সে দিছে যে তার চার্জ হচ্ছে 100 টাকা। আর 90 টাকা যে 100 টাকা ফেরত দিছি, 10 টাকা ফেরত দেয় নাই, দিছে ওই যে সিভিট।
তাহলে উপরে দেওয়াই তো ভালো ছিল, দোতলায়।
কেন উপরে কি আবার ডিসকাউন্ট আছে নাকি? ঠান্ডা বলতে তুমি এটাকে বুঝাইছো ঠান্ডা?
ঠান্ডা বলতে কি খাবো?
হ্যাঁ, আমি তো ভাবছি Coke, Pepsi, 7 Up, Mountain Dew, Mirinda.
না, ওগুলো আমার বাবা এখন জানো না, এগুলো আমার এখন
ও, এগুলো এখন খাওয়া যাবে না তো। কতটা? এ কি এত কেন ডিসকাউন্ট নেই?
না।
প্রচুর মোবাইল টেপা হচ্ছে এখানে।
কারণ উনি আমার রেডি হওয়ার জন্য ওয়েট করতেছে, নিজেও রেডি হয়ে গেছে।
সবসময় আমি রেডি হওয়ার পরই তুমি রেডি।
চলো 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 চলো, আমাদের অনেক কাজ বাকি আছে। আমরা এখন বের হচ্ছি বিশেষ কারণে, এমন একটা মার্কেটে যাচ্ছি যে মার্কেটে আগে কখনো যাওয়ার প্রয়োজন বোধ করি নাই।
পারফিউম মারা।
পারফিউম কেন মাখতে হবে? তুমি ভিডিওতে কেন বলতেছো?
আমি বলতে চাই কিন্তু বলা হয়ে গেছে।
কোন ধরনের অভদ্রতা এটা? জিরো জিরো, এই যে এগুলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যা যা খুঁজতেছি সেগুলা বাদ দিয়ে সবই আছে।
ও রিয়েলি? baby shop, এই সাইজের জিনিসপাতি নিয়ে baby shop, হ্যাঁ অস্থির। তুমি না হয় ফোমটা কিনতে পারবা, কিন্তু এটা পাকা করে যে বাদাই করা। পাইছি। এটা কি বলো?
কিন্তু এটা দোলনা না।
এটা কি বলো?
কি বেডের সাথে?
Swimming pool. Baby ছাড়া বাকি সবারই আছে মনে হচ্ছে। জিরো সাইজ বেবির জন্য কিছু পাচ্ছি না।
এই যে এইগুলো এখানে আছে, এইগুলো জন্য প্যান্ট প্যান্টের।
কি বলে এগুলো? 6 বছর বয়স, 6 বছর বয়সী বাচ্চাদের জন্য, যে উপরে বয়স লেখা আছে এখানে 11 বছর বাচ্চা। নিউবর্ন টাওয়েল,
হ্যাঁ, এগুলো সব নিবনের বাথ টাওয়েল আর ওগুলো হচ্ছে ক্যাপ টাওয়েল।
কিন্তু ব্লু কালার নিবা না পিঙ্ক কালার নিবা?
দেখতেছি। এটা হচ্ছে তোমার একদম মশারি টশারি সহ।
এই জিনিস নিতে হবে। কম ব্রাশ। হ্যাঁ বলো বলো বলো,
যেটা খুঁজতেছি ওটা এখানে পেয়ে গেছি।
কোনটা? ও এটা
এটা কি বেডের সাথে জয়েন করা যায় না?
হ্যাঁ যান। হ্যাঁ, বেডের সাথে জয়েন করা।
প্রাইস কেমন?
30,500।
মেয়ে হইলে তো এই পাশে আনা যাবে না, এই পাশে কসমেটিক্স। ক্যাপটা
আর এগুলো
উইন্টার না? উইন্টার আর একটু মোটা হওয়া উচিত না? সুন্দর আছে।
কিন্তু কিন্তু হচ্ছে আমি কিন্তু এটা উইন্টার ছাড়া আর ইউজ করতে পারবো না।
না, এটা উইন্টার ছাড়া ইউজ করতে পারবো না, আর একবার একটা সিজন ইউজ করতে হবে, পরের বার তো বড় হয়ে যাবে।
হ্যাঁ, তার থেকে মনে হয় নর্মালগুলোই ভালো। হ্যাঁ,
মশারি সিস্টেম আছে না?
এটা দুটোই, এই যে দেখো না, এটাও
6500, এটা 3500, 6500, 3500। আমার নিলে এগুলো নেওয়া লাগবে নভেম্বর ডিসেম্বরের দিকে, এই জন্য আগে আগে দেখে যাচ্ছি।
বড় জিনিস না হলেও চলবে, বুঝছো?
অবশ্য এগুলো এক বছরের বেশি পরে ইউজ হবে না।
হ্যাঁ, তুলা ইয়ার বালিশ দরকার,
সরিষার তেলে সরিষারটা বানানো যাবে।
সরিষা।
এগুলো ইউজ করলে কিন্তু মাথা লম্বা হয়ে যায়, মাথা গোল হয় না। রোলস রয়েস। ভাই এগুলো কি ক্ষেপণাস্ত্র? ব্লাস্ট ফ্লাস্ট হবে? ভিডিও করা কেন নিষেধ হবে বলেন? আপনাদেরই প্রচার হবে।
ডিসিশন সেটা যদি আপনি বুঝেন তাহলে আপনি ভিডিওটা করবেন না। আমার জানতে
খুবই শীঘ্রই আমার বাসায় আরেকজন সদস্য বৃদ্ধি পাবে, আর সেটার জন্য কিছু শপিং টপিং করা জরুরি। শপিং মল আগেও ঘাটছি, এর জন্যই বললাম যে আগেও টাইম নিয়ে এই বেটায় হেলমেট মারছে কারোর কাছ থেকে, তারপর আইসা এখানে ব্যস্ত। তো যেটা বলতেছিলাম,
জুনিয়রের জন্য প্রথম শপিং এ বের হব। সো এখন ম্যাডামের বাসায় যাব। ম্যাডামকে নিয়ে এই কন্ডিশনে বের হওয়ার কোনো ইচ্ছা ছিল না, তবে জুনিয়রের শপিং বলে কথা, তার প্রথম শপিং, তার মা যদি চয়েস না করে তাহলে কে চয়েস করবে, সেই চিন্তা ভাবনা থেকে চিন্তা করলাম যে যাই গিয়ে শপিংটা সেরে ফেলি, ম্যাডাম সহই শপিং হবে।
রাস্তার অবস্থা দেখে মনে হচ্ছে ডাইনোসর হেঁটে গেছে উপর দিয়ে। ম্যাডাম ঠিকঠাক আছেন? কোন কোন জায়গায় যাবো আমি নিজেও জানি না, আমার ম্যাডাম জানেন, সব জায়গার অ্যাড্রেস উনি নোট করে নিয়ে আসছে, সব জায়গায় এক্সপ্লোর করবো আজকে। ম্যাটারনিটি কিছু ড্রেস কিনে নিলাম, ঢিলা ঢালা কমফোর্টেবল ড্রেস খুবই জরুরি। এটা হচ্ছে স্বরানিকা শপিং মল থেকে নিছি।
যেটা নিচে ওইটা সবচেয়ে ভালো।
এটা
পানি টানবে, হ্যাঁ, তাওয়াল কাপড়।
কি আমার দেখা কি দাম বেড়ে গেল নাকি? এগুলো 100 করে কত দিব দুইটা?
এই কিনছো শুধু?
দেখেন ভিতরে কি কি আছে দেখেন।
হ্যাঁ, তো শীতকালের জন্য একদম পারফেক্ট। অনেকদিন পরে এটা তো খুব সুন্দর হয়েছে, দেখছো?
এটা চেইন খুলে বেড বানায় ফেলা যাবে, আর এটা হচ্ছে কোলে নেওয়ার জন্য,
হ্যাঁ, বেড বানানো যাবে, আবার কোলে করে নিয়েও যাওয়া যাবে। এটার কথাই তো আমি বলেছিলাম।
আবার পুরোপুরি ফুল বেড।
একদম পুরো।
এখানে আবার একটা বাটন আছে, এই বাটনটা যখন এটা ইউজ করবেন না, এই যে এই বাটন
আসো সাদিয়া, এখানে এসে বসো।
আসো, এটা তো কোলে নেওয়ার মোড আর কি।
আসিফ আসো, এটা কোলে নেওয়ার জন্য।
আর এখানে কি কি আছে দেখেন, বের করেন।
Towel,
হুম।
Cap towel.
আর একটা তোমার ছিল গোলাপি, তোমার একটা ছিল গোলাপি পিঙ্ক, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কালারটা একটু, হ্যাঁ এটাও ভালো।
কালারটা নিছি এভাবে, নীল নিব না গোলাপি নিব বুঝি না তো, এখন তো কালারের উপর তো ডিপেন্ড করে।
তোমারটা ছিল এক কালারের, কিন্তু ওই বর্ডারটা ছিল একটু আর একটু ডিপ।
তারপর ওটার নিচে কি আছে? এটা এটা sorisa balish, ভিতরে সরিষা দেওয়া, এটা কভার আছে, ওয়াশেবল।
খুলে দেওয়া অভ্যেস আছে। হুম হুম হুম।
এটা হচ্ছে, এটা নর্মাল টাওয়াল।
এটা নর্মাল টাওয়েল। তাসিফের ছিল এই জিনিস গোলাপি বলো, খুব সুন্দর ছিল সেটা।
আমার গোলাপি পরাইছিলেন,
21 তারিখে নাকি একটা।
এটা একটা কোনো কথা?
হ্যাঁ পিঙ্ক, সেটা খুব সুন্দর।
গোলাপি আর পিঙ্ক তো একই, কিন্তু
ওই তো, কিন্তু সেটা খুব সুন্দর কালার। এই বর্ডারটা ছিল ডিপ, হ্যাঁ সেটা লেস টাইপের দেওয়া। আর এটাও ছিল, এই ক্যাপটাও ছিল পিঙ্ক মানে ডিপ, আর এটা ওইগুলো বডিটা ছিল হালকা, খুবই সুন্দর ছিল সেটা।
আর আরেকটা হচ্ছে যে ওইটা কি জানি, হ্যাঁ oil cloth, modern oil cloth. আমরা এসবের সাথে পরিচিত না।
কেন না?
হ্যাঁ, আমরা পরিচিত ছিলাম
হ্যাঁ হ্যাঁ, এই যে আসিফকে প্লেনে করে নিয়ে গেলাম যখন, তখন এই টাইপের একটা ছিল যে আমার মা ওটাকে ওকে প্যাক করে দিল।
না, আমরা যেটা টেবিল ম্যাট টাইপের ছিল একটা, কিরকম পিছলা পিছলা, ওর মধ্যে হিসু পড়লে এটা গড়ায় আরেক মাথায় চলে যায়, এটা একদম
এটা কি ইস্যু করলে গড়াবে না?
গড়াবে, কিন্তু এটা তো হুম হুম।
গড়াবে, এটাও গড়াবে, সেও গড়াবে।
এটা হচ্ছে যে ওই দোকানেরটা,
রাজা কোথায় এটা?
New market
new market গেছিল? হ্যাঁ হ্যাঁ, যদি নিয়ে এত জার্নি করো না এখন।
না, স্ট্রং আছে। এই শপিংটা অন্য সব শপিং এর চেয়ে আলাদা, কারণ হইলো আমি জানি না ছেলের জন্য শপিং করতেছি না মেয়ের জন্য শপিং করতেছি, সেটার কারণে কালার ডিসাইড হয় না। যেমন ব্লু কালারটা হচ্ছে গিয়ে ছেলে কনভিনিয়েন্ট কালার, পিঙ্কিশ হচ্ছে মেয়েদের জন্য কালার। তো একটা জিনিস কিনতে গেলে চিন্তা হয় যে আমি কোন কালারের নিব। তো আর এমন একজনের জন্য কিনতেছি যার সাইজ জিরো সাইজ ঠিক আছে, বাট তারে আমি দেখিও নাই। তো যাই হোক, বাকি শপিং হবে ইনশাল্লাহ সে আসার পরে। তার আসার আগ পর্যন্ত যা যা শপিং দরকার ছিল সবই কমপ্লিট করে ফেলছি। এখন তার নানা নানি দাদা দাদি যদি কিছু দেয় সেগুলা অন্য হিসাব, দেখা যাক। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, bye bye, take care.